আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন ঝাল পুলি পিঠা। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই পিঠাগুলো আমি তৈরি করে দেখাবো। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় এই পিঠাগুলো ট্রাই করেন তাহলে এই পিঠাগুলো ভাজার পরও 5 থেকে 6 ঘন্টা একদম মুচমুচে থাকবে। আশা করি আমার আজকের সিম্পল পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব যাতে ময়দা ও তেল খুব ভালোভাবে মিশে যায়। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি। প্রথমে পানিটাকে আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করে নিব। আর ডোটাকে কিন্তু খুব বেশি নরম করে ফেলা যাবে না, একটু টাইট রেখে তারপর ডোটাকে তৈরি করতে হবে। আমার ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে আর দেখতেই পারছেন সফট ও টাইট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের ভিতর আমি ভিতরে পুর রেডি করে নিব। এজন্য নিয়েছি চিকেন। চিকেনের বেস পিসটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর এর ভিতর দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো আর দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এর থেকে আমি বেশি মশলা এই চিকেনের পুরে ব্যবহার করব না। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এই চিকেনটাকে রেস্টে রাখবো না, তাই সরাসরি আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল, 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 3-4টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করতে পারবেন। 1 মিনিটের মতো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি যাতে পেঁয়াজটা সামান্য সফট হয়ে যায়। এরপর মেরিনেট করে রাখা আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে একদমই লোতে আছে, নাহলে কিন্তু পেঁয়াজ ও চিকেনগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দেওয়ার ফলে কিন্তু চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হবে, তাতেই কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচ রাখবো একদমই লোতে। দেখতেই পারছেন চিকেন থেকে পানি বের হয়ে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মেয়োনিজ। যেহেতু এই চিকেনের পুরটাকে একদমই ঝুরো ঝুরো মনে হচ্ছে, তাই মেয়োনিজ দেওয়ার কারণে কিন্তু একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। এতে কিন্তু পুরের টেস্ট আরো বেশি বেড়ে যাবে। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে আমি 1 মিনিটের মতো জাল দিয়ে নিব। আমার পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে আর দেখতেই পারছেন পুরো কনসিস্টেন্সিটা ঠিক এরকম আছে। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব।
এর ভিতর আমার ডো পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন 1 মিনিটের মতো আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর দেখতেই পারছেন ডোটা কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি। তারপর এই ডো থেকে আমি একটি রুটি বেলে নিব। নিচে সামান্য ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা রাখবো না, একটু সামান্য মোটা রেখে আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রুটির পুরুত্বটা ঠিক এরকম রেখেছি। আমি যেহেতু একটু বড় সাইজের পিঠা তৈরি করব তাই বড় কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কৌটার ক্যাপ দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি আমি পিঠা বানানোর জন্য। একদমই সহজ একটি ডিজাইনে আজকের এই পিঠাগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। বেলে নেওয়া রুটির উপরে আমি চিকেনের পুর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেনের পুরটাকে দিয়ে দিবেন। এরপর আমি একটি বাটিতে পানি নিয়েছি আর রুটির এক সাইডে আমি পানি লাগিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই পিঠাগুলো ভাজার সময় আর খুলে যাওয়ার কোনো প্রকারের চান্স থাকবে না। এরপর অন্য পাশ থেকে তুলে এভাবে করে লাগিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। এরপর এই পিঠার ডিজাইন করার জন্য আমার লাগবে এরকম একটি কাঁটা চামচ। আর কাঁটা চামচ দিয়ে এভাবে প্রেস করে করে আমি দাগ কেটে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠার খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু পিঠাটা রাখতে পারেন, এতে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আমি আরেকটু আকর্ষণীয় করার জন্য এভাবে করে একটু প্রেস করে করে নিচ্ছি, তাহলে কিন্তু পিঠাটা দেখতে একদম ফুলের মতো লাগবে। আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজার জন্য। এজন্য মিডিয়াম আঁচে আমি তেল গরম করে নিয়েছি। তৈরি করে রাখা পিঠাগুলো এখন আমি তেলের ভিতরে একে একে দিয়ে দিব। আর চুলার আঁচ এ পর্যায়ে আছে মিডিয়ামের থেকে কম। প্রথমে অল্প আঁচে আমি পিঠাগুলোকে ভেজে নিব, এতে কিন্তু পিঠাগুলো একদম মুচমুচে হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি পিঠাগুলোকে একটু উল্টে দিব যাতে চারপাশে খুব সুন্দর কালার চলে আসে, এক পাশে যেন বেশি ভাজা না হয়ে যায়, এজন্য আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিটের মধ্যে পিঠাগুলোকে ভেজে নিব। যেহেতু পিঠাটা আমি ময়দা দিয়ে তৈরি করেছি তাই পিঠাগুলো কিন্তু একদমই মুচমুচে হবে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ব্রাউন কালার করে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি, এর থেকে আর কড়া করে ভাজবো না। সেম ভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বেশ অনেক মচমচা হয়েছে। 5 থেকে 6 ঘন্টা পর এই পিঠাগুলো একদম মুচমুচে থাকবে। চিকেনের পুর ভরা পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো করে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।